Hi friend, good morning. আজ আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। Kanika Dreams Work সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখাবো পাফ স্লিভ বানিয়ে।
দেখো ফার্স্ট ফেব্রিকটাকে মিডিল করে নিলাম। এটা দেখো মেজারমেন্ট নিয়েছি প্রায় 10 থেকে 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চির মতো নিয়েছি। 5টা থেকে 6টা প্লেট করবো আমরা। দেখো আমি প্লেট করছি প্রায় 1 ইঞ্চি। দেখো এখান থেকে শুরু হবে প্রায় 1 ইঞ্চিতে, 1 ইঞ্চি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। দেখো প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি আমি প্লেটটাকে রাখবো। দেখো এইভাবে পুরো প্লেটগুলোকে দেবো, এর উপরেই চাপাবো প্রত্যেকটা সেম সাইজের, দেখতেই পাচ্ছ সেম সাইজে। দেখো তিনটে দিয়েছি আমি, 1 2 3, 3 এরপর ফোর্থ অ্যান্ড ফিফথ। দেখতেই পাচ্ছ। দেখো এই পিন করে দিলাম, দেখতেই পাচ্ছ। দেখো রেডি করেছি। এবার এগুলোকেও রেডি করবো একটু পরে, ঠিক এইভাবে। এগুলোও ঠিক এইভাবেই আমি আয়রন করে নিয়ে আসছি, নিয়ে এসে দেখাবো। দেখো এই দিক থেকেও সেম।
দেখতেই পাচ্ছ এখানে একটা লাইলিন নিয়ে নিয়েছি, লাইলিনটাকে কাট করেছি। দেখো লাইলিনটাকে কাট করেছি, কতটা চওড়া করে কাট করেছি দেখাই। দেখো 3 ইঞ্চি চওড়া করে কাট করেছি, 3 ইঞ্চি চওড়া করে একটা কোণ দিয়ে ভি শেপ দিয়ে এখান থেকে 6 to 7 ইঞ্চি লম্বায় কাট করে নিয়েছি। এটাকে এবার তাহলে ভালো কাট, দেখো ঠিক এভাবে বসবে, পুরোটা এভাবে বসবে। তার আগে আমরা এখানে দেখো এই যে কাট করে নিয়েছি, এটার মাপে আমরা পেস্টিং রেডি করব। দেখো একটা পেস্টিং নিয়ে দেখো এটাকে এর উপরে আমরা বসিয়ে নেব, ঠিক এইভাবে বসিয়ে দেব। ঠিক এইভাবে পেস্টিংটা রেডি করে নিয়েছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মেন ফেব্রিকের সাথে লাইলিনটাকে অ্যাটাচ করে নিয়ে স্টিচ করে নিই।
দেখতেই পাচ্ছ এখানে আমাদের স্লিভ রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে। দুরকম ফেব্রিক দিয়ে তোমরা এরকম পাফ স্লিভ বানালে খুব সুন্দর দেখতেও লাগবে আর কতটা সুন্দরভাবে বানাতে পারবে এরকমভাবে তোমরা ভিডিওটা দেখলে। পুরো ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করো আর অনেক অনেক সাপোর্ট করো আমাকে। আর যারা নতুন আমার ভিডিওতে তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you. দেখো স্লিভটাকে আমি অ্যাটাচ করে নিচ্ছি বডির সাথে।